বহুকাল আগের কথা, জার্মানির এক ছোট্ট শহর হ্যামেলিন। ছবির মতো সুন্দর সেই শহর, লোকে সুখে শান্তিতে বাস করে। কিন্তু একদিন সেখানে দেখা দিল এক ভয়ানক দুর্যোগ, ইঁদুরের উপদ্রব। ছোট ইঁদুর, রাঙা ইঁদুর, কালো ইঁদুরে সব ধরনের ইঁদুরে শহর ভরে উঠল। তারা ঘরের চাল ডাল, জামা কাপড়, রান্নাঘরের খাবার, এমনকি মানুষের খাবার পর্যন্ত চিবিয়ে ফেলতে লাগলো। শহরের লোক অতিষ্ঠ হয়ে উঠল। সব উপায় করেও ইঁদুর তাড়াতে পারল না। শহরের মেয়র মহাশয়ের কাছে গিয়ে তারা সমস্যার কথা জানালো। মেয়র মহাশয় তখন ঘোষণা দিলেন যে ইঁদুর দূর করবে তাকে মোটা টাকা পুরস্কার দেওয়া হবে। পরের দিন শহরে আসেন এক জাদুকরী বাঁশিওয়ালা। তিনি ছিলেন অদ্ভুত রঙিন পোশাক পরা লম্বা একটা মানুষ, যার হাতে ছিল একটা বাঁশি। সে মেয়রের দরজায় এসে দাঁড়ালো এবং বলল তিনি একজন বাঁশিওয়ালা, এবং বলল, আমায় যদি প্রতিশ্রুতি দেন আমি সব ইঁদুর তাড়িয়ে দেব। মেয়র রাজি হলেন, বললেন, হ্যাঁ, যদি তুমি পারো আমরা তোমায় মোটা টাকা পুরস্কার দেব। বাঁশিওয়ালা তখন শহরের রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাঁশি বাজাতে লাগলেন। কি অদ্ভুত সুর! সেই সুরে সুরে শহরের সমস্ত ইঁদুর একে একে ঘরবাড়ি ছেড়ে রাস্তায় চলল বাঁশিওয়ালার পেছনে। বাঁশিওয়ালা তাদের নিয়ে চলল নদীর ধারে। সা করে সে নদীর পাড়ে পা রাখতেই ইঁদুরের দল ঝাঁপিয়ে পড়ল নদীতে। কেউ আর রইল না, সব ভেসে গেল। শহরের লোকজন আনন্দে হেসে উঠল। কিন্তু মেয়র তখন কৃপণ হয়ে বললেন, এই কাজের জন্য এত টাকা দেয়া হবে কেন? কিছু কম দিলেই হবে, এটা তো সহজ কাজ। বাঁশিওয়ালা চুপচাপ চলে গেল, কিন্তু মনে মনে ক্ষুব্ধ হলো। পরদিন সকালেই সে আবার এলো শহরে। এবার বাঁশিতে বাজাতে লাগলো আরেক সুর। সেই সুরে এবার বেরিয়ে এলো শহরের সব শিশু ছেলে মেয়ে। হাসি মুখে বাঁশিওয়ালার পিছনে ছুটে চলল, কেউ আর আটকাতে পারল না। বাঁশিওয়ালা তাদের নিয়ে চলে গেল এক গুহার দিকে। সবাই ঢুকলো ভেতরে, দরজা বন্ধ হয়ে গেল, আর তারা ফিরল না। শুধু একজন খোঁড়া ছেলে ছিল যে দৌড়ে পৌঁছাতে পারেনি। তাই সে ফিরে এসে কেঁদে কেঁদে বলল, সেই গুহার ওপারে ছিল এক আশ্চর্য রাজ্য, যেখানে চকলেটের গাছ, মিষ্টির নদী আর ছিল খেলনার পাহাড়। হ্যামেলিন শহর আজও সেই ঘটনাকে স্মরণ করে। শিশুরা জানে, আপনি যদি কথা রাখেন, কথা আপনাকেও রক্ষা করবে। এই গল্পের শিক্ষা হলো, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করতে হয়, অন্যের শ্রমকে মূল্য দিতে জানতে হয়, না হলে তার ফল হতে পারে ভয়ানক। আপনিও কি এমন জাদুকরি গল্প ভালোবাসেন? তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।